আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। এইটা আমার চায়না মৌসম্বি লেবুর গাছ। এই গাছটার বয়স প্রায় 4 বছর হবে। আমি সেই রকম কোনো যত্ন করতে পারি না, তবুও প্রতি বছর অনেক ফল হয়, এই বছরও হয়েছে। তো এইগুলো অনেক আগেই পাড়া দরকার ছিল, তো আমি সেরকম সময় পাইনি। আজকে পারবো কালকে পারবো করে পাড়াই হচ্ছিল না। তো আজকে আমি ভাবলাম সবগুলো পেড়ে নিই, কারণ সময় হয়ে গেছে, শীতও চলে এসেছে। আর এইগুলো সেরম পাকেও না যে বুঝতে পারবো যে এটা পাড়ার সময় হয়ে এসেছে। এইরকম কালারেরই থাকে সব সময়। তো হলুদ হলে বোঝা যায় যে পেকে গেছে, তো সেরম পাকে না। এর আগে একটা নষ্ট হয়ে গেছিলো, তো আমি যে সবগুলোই পেড়ে নিলাম। আর এটা খেতে মিষ্টিও হয় না খুব একটা, টকও না, টক তো একদমই নেই, সামান্য একটু মিষ্টির মতন স্বাদ। তো বেশ ভালোই লাগে খেতে লেবুগুলো। তো অনেকগুলোই হয়েছিল, এই যে প্রায় 14টা মতন হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।